দেশের এই ভয়াবহ বন্যা পরিস্থিতিতে আমাকে দয়া করে মানুষের পাশে দাঁড়ানোর সুযোগ দিন, যে কথাগুলি চরম আর্তনাদের সঙ্গে নিজের ফেসবুকে জানিয়েছিলেন তৌহিদ আফ্রিদি। কিন্তু ইতিমধ্যে নিজের উপর থেকে অভিযোগের সমস্ত বেড়াজাল সরিয়ে বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণ করতে সক্ষম হয়েছেন এই মানবতার ফেরিওয়ালা। তিনি গতকাল বেশ কিছু খাবার, মেডিসিন এবং লাইফ জ্যাকেট নিয়ে বন্যা দুর্গতদের মাঝে বিতরণ করেছেন।
চেষ্টা করছি যাতে আপনাদের পাশে থাকি। দেখেন আপনারা ক্ষুধার্ত হয়ে আছেন।
সরকার বিরোধী আন্দোলনে দেশে শিক্ষার্থীদের প্রতি নির্বিচারে পুলিশের গুলিবর্ষণে চুপ থাকাই ছিল আফ্রিদির মূল অপরাধ, যাকে কেন্দ্র করে একটা বৈশ্বিক চাপ ছিল এই সেলিব্রিটির উপরে। কিন্তু তিনি তার সমস্ত বেড়াজাল ভেঙে আবারও নিজের পরিচয় দিলেন। বন্যার্তদের পাশে দাঁড়িয়ে প্রমাণ করেছেন আফ্রিদি আসলে দেশের শত্রু নয়, তিনি শুধুমাত্র একটা ভুল করেছেন, যার প্রায়শ্চিত্ত এখন করছেন। তবে বন্যার্তদের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন সামর্থ্যবান ব্যক্তিদেরও। তিনি তার সাধ্যমতো যতটা পারছেন ততটা করছেন। আফ্রিদি তার ফেসবুকে লম্বা একটা স্ট্যাটাসে বলেন, পেছনে যা ঘটেছে সেটা আপাতত ভুলে গিয়ে অসহায় এই মানুষগুলির পাশে দাঁড়ানো আমাদের সকলেরই উচিত, তাই দয়া করে আমাকে তাদের পাশে দাঁড়ানোর সুযোগ দিন। এবং এরপরে নিজের সাধ্যমতো খাবার, মেডিসিন আর কিছু লাইফ জ্যাকেট নিয়ে বন্যার্তদের পাশে দাঁড়িয়েছেন। উদ্ধার কাজ চলছে ঘরবাড়ি তলিয়ে যাওয়া পানিতে ভাসা বন্যার্তদেরও। এবং এমন সহযোগিতার পরে স্বস্তির নিঃশ্বাস ফেলতে পেরেছেন এই সেলিব্রিটি তারকা। একটা ভয় ছিল তিনি আসলে প্রকাশ্যে বন্যা দুর্গত মানুষগুলির পাশে দাঁড়াতে পারবেন কিনা, এ কাজে তাকে বাধার সম্মুখীন হতে হবে কিনা, যেহেতু তার প্রতি দেশদ্রোহীর একটা অভিযোগ ছিল। কিন্তু দেশের মানুষ তার প্রতি যতটা সহনশীল আচরণ করেছে তা সত্যি প্রশংসনীয়। আফ্রিদি জানিয়েছেন, এদেশের মানুষ তার দেশ এবং মানুষকে যে কতটা ভালোবাসেন যা বলে বোঝানো সম্ভব নয়। তাই বন্যা দুর্গতদের পাশে এগিয়ে আসার আরও জোরালো আবেদন করেছেন তৌহিদ আফ্রিদি।